আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রতিদিন আমি বিজনেস রিলেটেড বিভিন্ন প্রশ্নগুলো, বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকসগুলো নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজও আমি একটি বিজনেস টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করব আমাদের এই আলোচনা, আমাদের এই বিভিন্ন টপিকসগুলো নিয়ে আপনাদের সাথে যে আমরা শেয়ার করছি, সামগ্রিক সকল বিষয় আপনারা খুব ভালোভাবে উপভোগ করছেন এবং প্রতিদিন বিজনেস রিলেটেড বিভিন্ন প্রশ্নগুলো আমরা পাচ্ছি, যার মাধ্যমে আমরা বিভিন্ন টপিকসগুলো নিয়ে আলোচনা করছি। সেগুলো আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির ইউটিউব চ্যানেল লস ভেঞ্চার, সেখানে দেয়া আছে। অনুগ্রহ করে সেখান থেকে ফুল কনসালটেন্সিটি দেখে নিতে পারেন। এবং আরেকটি কথাও বলে রাখছি, আপনারা আমাদের এই আলোচনাটি উপভোগ করার জন্য অবশ্যই লস ভেঞ্চার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ আমি যে টপিকসটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই টপিকসটি হচ্ছে বিজনেসটি কিভাবে ভালোভাবে আপনি শুরু করতে পারেন, এই আলোচনাটি আজকে করব। বিজনেস আমরা এখন দেখছি সকলেই করছে, বিজনেস আমরা দেখছি এখন সকলেই শুরু করার জন্য চিন্তা ভাবনা করছে। বিজনেস কিন্তু আসলে ভালোভাবে শুরু করতে হলে অবশ্যই আপনাকে বিজনেসের ফুল টপিকসগুলো ভালোভাবে বুঝতে হবে। আপনি বিজনেস করছেন, আপনি বিজনেস নিয়ে এগিয়ে যাচ্ছেন, খুব ভালো কথা। তবে বিজনেস শুরু করার আগে যদি সেই বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকসগুলো, সেই বিজনেস রিলেটেড বিভিন্ন টার্মগুলো, সেই বিজনেস রিলেটেড বিভিন্ন যে খুঁটিনাটি বিষয়গুলো আছে, সেগুলো যদি আপনি ভালোভাবে আয়ত্ত করে তারপর শুরু করতে পারেন, that's good. এখানে আমি একটি এক্সাম্পল দিয়ে যদি কথা বলি তাহলে আলোচনাটুকু আরও পরিষ্কার হয়ে যাবে। আমরা যখন কোনো জায়গায় পরীক্ষা দিতে যাই বা পরীক্ষার জন্য যাই, আমরা অবশ্যই সেই টপিকসগুলো ভালোভাবে পড়ে নিই, সেই টপিকসগুলো সম্পর্কে ভালোভাবে নলেজ নিয়ে তারপর আমরা এক্সাম সেন্টারে পরীক্ষা দিতে বসি। এখন যদি আমরা সেই এক্সাম সেন্টারে পরীক্ষা দেওয়ার জন্য যাই কোনো কিছু না পড়ে, তাহলে কিন্তু আমরা দেখা যাবে যে পরীক্ষা আমাদের ভালো হবে না, পরীক্ষায় তখন আমরা অকৃতকার্য হব। এজন্য যে কোনো টপিকস নিয়ে ভালোভাবে বুঝতে হলে সেই টপিকস নিয়ে একটি দীর্ঘ সময় ধরে পড়তে হবে, বুঝতে হবে, তারপরে সেটি আপনি সুন্দরভাবে ইমপ্লিমেন্ট করতে পারবেন। আপনি যদি বিজনেসের ক্ষেত্রে একটি জিনিস নিয়ে ভালোভাবে রিসার্চ করেন, ভালোভাবে গবেষণা করেন, ভালোভাবে আপনি এগিয়ে যেতে চান, তাহলে দেখবেন এই যে আপনি সুন্দর করে রিসার্চ করলেন, সুন্দর করে গবেষণা করলেন, সুন্দর করে যে আপনি প্রস্তুতি নিলেন সেইভাবেই আপনি এগিয়ে যেতে পারবেন। আমরা দেখছি এখন অনেকেই বিজনেস শুরু করছে, বিজনেস নিয়ে কাজ করছে। অবশ্যই বিজনেসটি নিয়ে ভালোভাবে আপনি রিসার্চ করবেন। মিনিমাম হলো 3 মাস একটি বিজনেসের পিছনে যদি আপনি সময় দিতে পারেন, তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন। মনে রাখবেন, আপনি নলেজ নিয়ে যদি কাজ শুরু করতে পারেন, নলেজ নিয়ে যদি আপনি এগিয়ে যেতে পারেন, সেটি আপনার জন্যই ভালো হবে, আপনার বিজনেসের জন্যই মঙ্গল হবে। অনেকেই আছে আমাদের যারা নতুনভাবে বিজনেস করছে, আবার অনেকেই আছে বিজনেস গুটিয়ে নিচ্ছে। আজকে আমরা যে টপিকসটি নিয়ে কথা বলবো যে আসলে কিভাবে বিজনেসটি শুরু করলে আমাদের জন্য ভালো হবে। কারণ বিজনেসটি যেহেতু আমরা সবাই একটি স্বপ্ন নিয়ে শুরু করি, বিজনেস যেহেতু সবাই আমরা একটি স্বপ্ন নিয়ে এগিয়ে যেতে চাই, অবশ্যই বিজনেসটি ভালোভাবে আপনি করতে হবে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে বিজনেসের খুঁটিনাটি বুঝতে হবে, বিজনেস সম্পর্কে আপনাকে সুন্দর করে নলেজ নিতে হবে। আপনি একটি বিজনেস নিয়ে তখনই ভালো করবেন যখন বিজনেসটির A to Z আপনার সুন্দর নলেজ থাকবে, সুন্দর জ্ঞান থাকবে। আমি যদি একটি এক্সাম্পল দিই তাহলে জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবে। আপনি একটি বিজনেস করছেন, কিন্তু বিজনেসে কোথায় আপনি প্রোডাক্ট সোর্সিং করবেন, কিভাবে প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করবেন, এই বিষয়গুলো নিয়ে আপনি ঠিক একটি নলেজ না রেখে বা ভালোভাবে না বুঝেই আপনি শুরু করলেন। অ্যাজ এ রেজাল্ট কী হবে জানেন? অ্যাজ এ রেজাল্ট আপনার কিছুদিন পর বিজনেসটি বন্ধ হয়ে যাবে। কারণ পৃথিবীতে সবাই আপনাকে বলবে যে আপনি বিজনেস করেন বা বিজনেস করলে ভালো হয়, বিজনেস করা উচিত, বিজনেস আপনি শুরু করেন, যে কোনো একটি কাজ নিয়ে আপনি বিজনেস করেন। কিন্তু বাস্তবতা হচ্ছে কেউ আপনাকে বলবে না যে একটি বিজনেস নিয়ে আপনাকে রিসার্চ করতে হবে, একটি বিজনেস নিয়ে আপনাকে গবেষণা করতে হবে। আমি কিন্তু বরাবরই মতোই বলে আসছি যে যে কোনো প্রয়োজনে লস ভেঞ্চার কনসালটেন্সি আপনাদের কাছে একটি বিশ্বস্ত নাম। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সি থেকে প্রতিদিন বিভিন্ন টপিকসগুলো নিয়ে আলোচনা করছি। আপনারা জেনে খুশি হবেন যে আমরা সামনে ইনশাল্লাহ এটিকে আরও ডিজিটালাইজড করার জন্য চিন্তা করছি। আমরা প্রতিদিন বিজনেসের বিভিন্ন টপিকসগুলো নিয়ে আলোচনা করি, বিভিন্ন টার্মগুলো নিয়ে আলোচনা করি, ম্যাথমেটিক্যাল বিভিন্ন বিষয়গুলো নিয়ে কথা বলি, বিভিন্ন বিষয়গুলো নিয়ে কনসালটেন্সিও দিয়ে আসছি। আশা করব আমাদের এই আলোচনাটুকু আপনার ঘরে বসে শুনে ভালোভাবে উপভোগ করছেন। তা আজকে আমাদের এই মূল আলোচনার যে সারমর্ম সেটি হচ্ছে, একটি বিজনেস শুরু করতে হলে বিজনেস নিয়ে কমপক্ষে 3 মাস আপনাকে গবেষণা করতে হবে, 3 মাস আপনাকে এ সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, সুন্দর নলেজ নিতে হবে। কারণ নলেজ নিয়ে যদি আপনি শুরু করেন বিজনেস, সেই বিজনেস থেকে আপনি অবশ্যই অবশ্যই ভালো কিছু ফিডব্যাক আশা করতে পারেন। আর আরেকটি কথা হচ্ছে, মার্কেটটা কীরকম আছে, মার্কেটটার ফ্লো কীরকম, সেগুলো নিয়ে আপনাকে একটু গবেষণা করতে হবে, ফিল্ড ওয়ার্ক করতে হবে। তাহলে দেখা যাবে যে আপনি বিজনেসটি নিয়ে সুন্দরভাবে ভালোভাবে এগিয়ে যাচ্ছেন। কারণ বিজনেসে আপনি একটি স্বপ্ন নিয়ে শুরু করবেন, সেই স্বপ্নটা কিছু বছর যাওয়ার পরে হয়তো আপনি আবার বন্ধ করে দিবেন বা বন্ধ করে দেওয়ার ইচ্ছা হবে বিভিন্ন কারণে। এর জন্য একটি বিজনেস যেন লং রান করে, সাস্টেনেবল হয়, সেজন্য অবশ্যই আপনাকে এ বিষয়গুলো নিয়ে খুবই ভালোভাবে চিন্তা ভাবনা করে শুরু করবেন। তাহলে আজ এই পর্যন্তই। যে কোনো প্রয়োজনে লস ভেঞ্চার কনসালটেন্সির সাথে আপনারা আলোচনা করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপেও আপনারা মেসেজ করতে পারবেন। তবে আমাদের এই কনসালটেন্সি অবশ্যই পেইডেবল। আসসালামু আলাইকুম।